ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি? বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ, কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7, ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে। ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানের জুটি গড়েছেন, তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে। ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি? বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ, কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7, ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে। ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানের জুটি গড়েছেন, তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে। ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি?
বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ। কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7, ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে। ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানে জুটি গড়েছেন, তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে। ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি? বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ। কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7, ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে। ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানে জুটি গড়েছেন, তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে। ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি? বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ। কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7, ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে।
ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানের জুটি গড়েছেন। তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে। ব্যাট করতে নেমে সরফরাজকে চমকে দিলেন বশির। কি বললেন ইংরেজ স্পিনার? ইংল্যান্ড দলে পাকিস্তানের বংশোদ্ভূত শোয়েব বশির রয়েছেন। তিনি ব্যাট করতে নামতেই সিলি পয়েন্টে ফিল্ডিং করতে যান সরফরাজ খান। শোয়েবের অত কাছে থাকায় কথা বলে মনোসংযোগ ভাঙার চেষ্টা করছিলেন ভারতের তরুণ ক্রিকেটার, কিন্তু তাকেই চমকে দেন বশির। কি করলেন তিনি? বশির ব্যাট করতে নামতেই সরফরাজ উইকেট রক্ষক ধ্রুব জুরেলকে বলেন, এ হিন্দি বুঝতে পারবে না। ইংরেজ বশির সম্পর্কেই কথা বলেছিলেন সরফরাজ, কিন্তু ভারতীয় ব্যাটারকে অবাক করে বশির বলেন, অল্প অল্প বুঝতে পারি। ম্যাচে প্রথম ইনিংসে ইংল্যান্ডে তোলে 353 রান। জবাবে ব্যাট করতে নেমে অর্থ ভারতীয় ব্যাটিং। একা যশস্বী জয়সওয়াল লড়াই করেন, কিন্তু তিনিও দলকে বড় রান করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষেই ভারতের স্কোর 219-7। ভারত পিছিয়ে 134 রানে। দ্বিতীয় দিনের শেষেই বেশ চাপে পড়ে ভারত, হাতে মাত্র 3 উইকেট, এখনও 134 রানে পিছিয়ে। ইংল্যান্ডদের 353 রান টপকে লিড দেওয়া কঠিন হবে ভারতীয় পক্ষে। রবিবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এমন অবস্থায় ভারতকে ম্যাচে ফেরাতে পারেন বোলাররা। তবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদব মিলে 42 রানের জুটি গড়েছেন। তাঁরাই ক্রিজে রয়েছেন। রবিবার শুরু করবেন তারা। এই জুটিতে ইংল্যান্ডের রান টপকানোর চেষ্টা করবে ভারত, না হলে আরও বিপদ বাড়বে।